Sheikh Hasina এখন কোথায় যা জানা গেল। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। হাসিনার ভারতে অবস্থান নিয়ে গত ২ মাসে নানা আলোচনা সমালোচনা হয়। এ অবস্থায় নতুন করে গুঞ্জন ছড়িয়েছে ভারত ছেড়েছেন শেখ হাসিনা। খবর চাউর হয়েছে, ভারত ছেড়ে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন। আবার আরব আমিরাতের আজমান শহরে Shamim ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন। এই গুঞ্জনের সূত্রপাত শুরু হয় শেখ হাসিনার বিষয়ে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চাওয়ার মধ্য দিয়ে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কীভাবে, কোন অবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন তিনি। তবে এ নিয়ে ওয়াশিংটন বা দিল্লি প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। গত কয়েকদিন ধরেই জোর গুঞ্জন, Awamileague এর সভাপতি শেখ হাসিনা এখন আর ভারতে নেই। তবে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। শেখ হাসিনার অবস্থান নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি দিল্লি। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায় আছেন তার সঠিক তথ্য জানতে পারেনি অন্তর্বর্তী সরকার। তবে ভারত ছেড়েছেন কিনা সে বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। গত ৮ অক্টোবর মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, শেখ হাসিনা আরব আমিরাতের আজমানে গেছেন বলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। তার অবস্থান জানতে চেয়ে দিল্লি ও আবুধাবিতে খোঁজ নেওয়া হচ্ছে। এখনও আমরা তার ভারত ছাড়ার বিষয়টি নিশ্চিত নই। তবে শেখ হাসিনার ভারত ছাড়ার এই সংবাদে সারা দেশ এখন উত্তাল। ঠিক তখন বিষয়টি নিয়ে মুখ খুললেন তার ছেলে Shajib Wazed Joy. গত ৭ অক্টোবর সোমবার রাতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে Shajib Wazed Joy জানালেন, শেখ হাসিনার ভারত ছেড়ে যাওয়ার খবর সঠিক নয়। জয় জানান, আমার মা ভারত ছেড়ে গিয়েছে বলে যে খবর শোনা যাচ্ছে সেটি সঠিক নয়। তিনি এখনও ভারতেই অবস্থান করছেন। এর আগে Shajib Wazed Joy বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছাড়তে কোনো চাপ নেই। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.